ওজন না কমলেও আসলে কিভাবে স্লিম দেখায় বা ফ্যাট লস আর ওয়েট লস কি একই জিনিস কিনা সেটাই আজকে বলবো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। অনেকদিন পরে আসলে একটা ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিও করতে গিয়ে অলরেডি আমার অনেক ঝামেলা হয়ে যায়, যেহেতু আমার বাচ্চাদের স্কুল থাকে, আসলে সকালে নাস্তা বানানো, রান্না বান্না সব কিছু মিলিয়ে ভিডিও করাটা অনেক কঠিন। তারপরেও চেষ্টা করি আসলে আমার ওয়েট লস জার্নিটা যেন আমি মেমোরি করে রাখতে পারি, সেটাই আসলে মানে চেষ্টা করছি। যেহেতু আমার অনেক অনেক বেশি পরিমাণে প্রায় তিরিশ কেজির মতো ওয়েট লস করতে হবে, তো সেই জায়গায় আমি প্রায় দশ কেজির মতো ওয়েট লস করেছি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি অনেকদিন পরে, তো নাস্তা বানাতে বানাতে আসলে শেয়ার করব। তো আজকের নাস্তায় আসলে আমি এটাকে এই যে চিয়া সিড, আগেই আমি স্কুলে যাওয়ার আগে, মানে আমার মেয়েকে স্কুলে দেওয়ার আগে আমি চিয়া সিড, তারপরে এটাকে চিয়া সিড, একটু দারচিনি গুঁড়া, একটু আদা দিয়েছি, লেবু দিয়েছি, তা আগেই আমি ভিজিয়ে রেখেছি। তো এটা খাবো আজকে। আচ্ছা, এটা একটা আদা দিয়েছি আমি, লেবু দিয়েছি, সব কিছু দিয়ে রেখেছি। এরপরে আমি নাস্তা করার পরে আসলে কফি খাবো। তো কফিটাও আসলে আমি বানিয়ে রাখবো, যেহেতু আমি গরম পানি করে রেখেছি অলরেডি, সেটাও আমি আসলে রেডি করে রাখবো। আর আসলে অনেকেই বলে যে এক্সারসাইজ ছাড়া শুধুমাত্র ডায়েট করে কি আসলে ওজন কমানো যায় কিনা। শুধুমাত্র ডায়েট করেও কিন্তু ওজন কমানো যায়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু আসলে বডিটা কিন্তু ওভাবে আপনার শেপে আসে না, মানে আপনাকে দেখতে অত ভালো লাগবে না, সেখানে আপনি মাসেল লুজ করে ফেলবেন। ফ্যাট লস আর মাসেল লস কিন্তু দুইটা কিন্তু আলাদা ব্যাপার একেবারেই। যেমন ধরুন আমার এই মাসে ওভাবে করে ওজন কমেনি, কিন্তু দেখতে কিন্তু স্লিম লাগে। এটা কারণ হচ্ছে যে এক্সারসাইজ করলে আপনার ফ্যাট লস হবে আর আপনি ওয়েটটাও অনেক দিন ধরে রাখতে পারবেন, এটা একটা সুবিধা। সেক্ষেত্রে কিন্তু এক্সারসাইজ করাটা কিন্তু ভালো। আপনি যদি এক্সারসাইজ, ডায়েট আর এক্সারসাইজ দুইটা একসাথে করে যদি ওজন কমাতে চান তাহলে সেই ওজনটা আপনার ধরে রাখাটা, মেনটেন করাটা অনেক সহজ হয়ে যায়। আর আপনি শুধুমাত্র আসলে ডায়েট করেও কিন্তু ওজন কমানো যায়, বা আপনি বিভিন্ন ধরনের একদম স্ট্রিক্ট ডায়েট করেও কিন্তু আপনি অনেক ওজন কমাতে পারবেন, বা এক মাসে দুই মাসে বিশ কেজিও ওজন কমিয়ে ফেলে, কিন্তু সেরকম ওজনটা কিন্তু ধরে রাখাটা অনেক কঠিন হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যদি আপনার ডায়েট, এক্সারসাইজ, একটু মানে তিরিশ মিনিট হাঁটাহাঁটি বা কোনো ধরনের ডাম্বেল এক্সারসাইজ বলেন, ওয়েট গেনিং, ওয়েট নিয়ে এক্সারসাইজ করাটা, এগুলো যদি করতে পারা যায়, মানে এগুলো করলে আসলে আমি দেখেছি যে ওয়েটটা আর ব্যাক করে না, ওজনটা ওভাবে করে ব্যাক করে না। তো অনেকে সবাই শুধু আমরা দেখা যায় যে ওজন নিয়ে ব্যস্ত থাকি যে ওজন কমেছে কিনা। তো আমার মনে হচ্ছে যে ফ্যাট লস নিয়ে আসলে কাজ করা উচিত। তো আমি এখন বুঝতে পেরেছি আসলে ওজন কমানোর চাইতে আমার ফ্যাট কমানোটা অনেক বেশি জরুরি, আপনার মাসেলটা বিল্ড করাটা অনেক বেশি জরুরি। তো সেই ক্ষেত্রে আমি সেভাবে আস্তে আস্তে করে এগোচ্ছি আসলে। তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি আসলে কিভাবে আমি ওজন কমাচ্ছি। সবাই যেহেতু বলছে যে আমাকে আসলে স্লিম লাগছে দেখতে, আসলে একটু শুকনা শুকনা লাগছে, তো সেই কারণে ভাবলাম যে একটু সবাই আসলে শুধুমাত্র যে ওজন কমলে আপনাকে স্লিম লাগবে তা না, আপনার ফ্যাট লস হলে কিন্তু আপনাকে অনেকটা কিন্তু স্লিম লাগে। সেজন্য আসলে ডায়েটের সাথে এক্সারসাইজ করাটা আমার মনে হচ্ছে যে অনেক ভালো। হালকা পাতলা একদম সময় না পেলে দশ মিনিট অন্তত হাঁটাহাঁটি করা যায় বা কোনো ওয়েট ট্রেনিং করা যায়, মানে একটু ওজন কিছু নিয়ে একটু হালকা ব্যায়াম করা যায়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু ওজনটা কমে আর ওজনটা ধরেও রাখা যায়। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকে নাস্তাটা সবার সাথে শেয়ার করলাম। আজকে পেঁপে খাবো, একটু অ্যাপেল নিয়েছি, তারপরে এটা সারা রাত ভিজানো যে কাঠবাদামটা সেটা নিয়েছি, আর এটা ডিমটা অমলেট করেছি আমি একদমই মাখন দিয়ে, উপরে একটু চিয়া সিড দিয়েছি। আর এখানে চিয়া সিডের ইয়েটা খাবো, চিয়া সিড, আদা আর লেবু মিশিয়ে খাচ্ছি। তারপরে খাবো হচ্ছে আমি এই যে ব্ল্যাক কফি। ব্ল্যাক কফিতেও কিন্তু আপনার অনেক অনেক সাহায্য করে যাদের ক্ষুধা অনেক বেশি লাগে, যেহেতু আমার অনেক ক্ষুধা লাগে, অনেকবার মানে অনেক খাইতে ইচ্ছা করে, বারবার খাওয়ার যে ক্রেভিংসটা সেটা কিন্তু ব্ল্যাক কফিতে মোটামুটি সেরে যায় আর কি। এই তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।